আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, এই যে দেখেন ভাইকে চেনেন নাকি? ভাই মূলত ভাইয়ের কাছে ঝালমুড়ি খাইলাম আমরা দুই তিনবার, তার ভিতরে পেয়ারা মাখা খাচ্ছি। আর দেখেন যারা এই রাজবাড়ি এই যে গোদার বাজারে আসেন পদ্মা নদীর পাড়ে, মূলত ভাই বসে হলে এই যে পুলক সামনে, এই যে পদ্মা পুলকের সামনেই বসে। হ্যাঁ, এই যে পদ্মা পুলক দেখতেছেন, এটার সামনেই যে ভাই, এই যে ভাই, ভাই অনেক ভালো মানুষ। সবাই ব্যবসা করে খায়, কিন্তু মানে আমার কাছে মনে হলো যে ভাই একজন সৎ একজন মানুষ। ওনার বানানো, ওনার কোয়ালিটি, ওনার কোয়ান্টিটি পরিমাণে বেশি হয়েছে, এরপরে উনি আমার প্লেটে দিয়ে দিল, তার মানে উনি আমার স্যার। হ্যাঁ, যারা খেটে খাওয়া মানুষ এরাই হইলো স্যার। যারা খেটে খাওয়া মানুষ, যারা কষ্ট করে জীবিকা নির্বাহ করে, ঘুষ সুদ এই ধরনের কাজ থেকে দূরে থাকে, তারাই আমাদের স্যার, তারাই আমাদের প্রকৃত রিয়েল হিরো। তাই আমার কাছে মনে হলো ভাই আমাদের সেরকমই একজন হিরো। আমরা আসলে এই সমস্ত মানুষদেরকে রেসপেক্ট করব, এই সমস্ত মানুষদের সম্মান করব। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, যারা এই গোদার বাজারে আসবেন, ভাইয়ের কাছে অবশ্যই কিছু না কিছু খাবেন আপনারা। তো ভাইয়ের কাছ থেকে খাবেন, এটাই একটা মানে হেল্প বলেন, এটাই একটা আপনার প্রমোট বলেন, তাকে সাপোর্ট করবেন। সাপোর্ট মানে আপনারা খাবেন, আপনাদেরকে ঠকাবে না। দেখছেন এই যে পেয়ারা কত সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। আমি দুইটা পেয়ারা খাচ্ছি, ভালো লাগছে বিধায় খাচ্ছি। এই যে বাচ্চা আছে, বাচ্চা সহকারে কষ্ট করে। আসলে আপনারা অনেক জায়গাতে খান, কিন্তু এই যে এই ভাইয়ের কাছে আসবেন আপনারা। এই যে উনি মূলত, আবারও বলি, এই যে পদ্মা নদীর পাড়ে, এই যে এই দেখেন, এই যে পদ্মা পুলকের নতুন যে এই ইয়েটা হয়েছে না রাজবাড়ি, এইটার সামনেই ভাই বসে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ হোসেন।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার ডাইস ফ্যাক্টরি।
রাইস ফ্যাক্টরিতে বাড়ি। হ্যাঁ, এই যে ওনার মেয়ে, মেয়ে না?
জি, মেয়ে।
এই যে মেয়ে, বাপ মেয়ে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
পছন্দ পছন্দ।
অবশ্যই তো পড়াশোনা করে মেয়ে না?
জি, ক্লাস থ্রিতে পড়ে।
যাক, ক্লাস 3-তে পড়ে। দেখছেন, সংগ্রামী একজন মানুষ এবং সৎ একজন মানুষ। তো যারা সৎ মানুষ এদেরকে আপনারা সাপোর্ট দেবেন, এদের পাশে দাঁড়াবেন। আমার যারা ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ, কাছের মানুষ, আমাকে যারা ভালোবাসেন, আপনারা আসবেন। এই যে ইট বাটা, এই যে ইট বাটাটা, এই যে ইট বাটা দেখছেন, এটার সামনে, এই যে পদ্মা পুলকের সামনে, এই যে পদ্মা পুলকের সামনে, ঠিক আছে? যাক, ভালো থাকবেন আপনারা, অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। এখানে খাওয়া দাওয়া করে ছবি টবি উঠায়, সেলফি উঠায় অন্য কোনো জায়গায় যাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এই যে এই যে
আমার সাংবাদিক মেলা, সাংবাদিক নিয়ে গেছে।
ভাই কিন্তু অনেক, এই যে দেখেন, মানে ভালোবাসা দিয়ে মাখাচ্ছে পেয়ারা। হ্যাঁ, এই এটার মধ্যে এই যে এটা দিল, কাসন্দি দিল, বিট লবণ দিল, এই যে বিট লবণ, কাসন্দি দেখছেন, এই যে তারপরে ভিনেগার দিল। হ্যাঁ, খুবই ভালো। এই যে কাসন্দি
জি আচ্ছা ভাই, আসবে আসবে। প্লেট দাও, দুইটা প্লেট দাও।
পেয়ারাটার নাম
কাটা দাও।
ও আমি যদি খেয়ে দেখি দেখাই, যাহা বলিব সত্য বলিব, সত্য ওই মিথ্যা বলিব না। সত্যি আমার কাছে ভালো লাগছে। মানে এই ভিডিও করার জন্য মিথ্যা বলবো না, যেটা সত্য এটাই। আমার কাছে অনেক ভালো লাগে। না বেশি ঝাল, সব কিছু পারফেক্ট আছে। এই দেখেন এখানে ভাই কত পেয়ারাটুক ইসের দাম
পেয়ারাটার দাম আসবে 40 টাকা।
40 টাকা দাম হয়। দেখছেন অনেক ভালো। তো 40 টাকা হিসেবে দেখেন, এই দেখেন 2 প্লেট 40 টাকা। 2 প্লেট 40 টাকা দেখেন, ভালো থাকবে।
দাও স্যার, পরে যাবো কিন্তু।